Hello friends, good morning, welcome back to my channel. তো আমি সব চলো আমার নতুন ব্লগটা, আশা করি তোমরা ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো দেখো এখন আমি রেডি হয়ে নিচে নেমে চলে এসেছি, যাবো হচ্ছে বাবার বাড়ি। বাবার বাড়িতে দোল উৎসব আছে, ওখানে অনেক অনুষ্ঠান হয়, সেই জন্য আমি যাচ্ছি। আর এখানে দেখো আমার ঠাকুমায়ের এক বোনঝি এসেছে। বোনঝি এখন ঠাকুমাকে মানে মাসিকে খুব যত্ন করছে, চুল টুল আঁচড়ে দিচ্ছে, যখনই আসে তখনই মানে ভীষণ যত্ন করে, খুব ভালো। আর আমি ব্যাগ ট্যাগগুলো দেখো নিচে নামিয়ে নিয়েছি, টোটো এলেই আমরা বেরিয়ে পড়বো। আর ঋষির তো এখানে ধৈর্যই থাকছে না, খুব বিরক্ত হচ্ছে, দেখো কীরকম জ্বালাতন করতে লেগেছে। আর এই দেখো আমাদের টোটো চলে এসছে, আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো আমি। আর দেখো ঋষি এখানে খুব আনন্দ করতে করতে যাচ্ছে, খুব আনন্দ হচ্ছে। ও রাস্তায় বেরোলে বাচ্চাদের খুব আনন্দ হয়, তো সেটাই ওর বেশ আনন্দ হচ্ছে, যাচ্ছে। তো চলো আমরা যাই, গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। ততক্ষণ তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। বাবার বাড়িতে এসেছি আমি দোল উপলক্ষে। তো এখানে দোলে কীর্তন গান হয়, আর এখানে আমি রং খেলবো। তো প্রতি বছরই আসি, তোমরা সেই ভিডিও অবশ্যই দেখেছো, এবারেও চলে এসেছি। তো আমি দুদিন আগে এসেছি, কারণ ছেলে স্কুলে ছুটি আছে, তার জন্য ভাবলাম দুদিন আগে চলে যাই, একটু বেশি দিন ধরে থাকা যাবে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকবে, এনজয় করতে থাকবে, কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে সারাদিনটা দেখতে থাকো। এসে আমি মুড়িতে বসে পড়েছি, মুড়ি চপ নিয়ে, আর সাথে আছে গরম গরম মিষ্টি। তো আমাদের এখানে চপ খুব মানে ভালো বানায়, সেই জন্য যতবারই আসি দেখবি ততবারই আমি এই চপ দিয়ে মুড়িটা খাই, মানে চপটা খুবই ভালো বানায় এখানে। তো চলো চপ দিয়ে মুড়িটা খেয়ে নিই। তো দেখো ব্রেকফাস্টের পরে আমি একদম চলে এসেছি লাঞ্চে। লাঞ্চে আজকে রয়েছে গরম গরম মাছের ঝোল আর ভাত। তো এই দিয়ে আমরা আজকে লাঞ্চ করে নেব। বন্ধুরা একদম সন্ধ্যাবেলা চললাম তোমাদের সঙ্গে দেখা করতে। বিকালবেলা ব্লগটা করতে আমার আর মনেই ছিল না। সন্ধ্যাবেলায় চাটা খেলাম, চাটা খেয়ে ছেলেকে একটু পড়াশোনা করালাম। তারপর এখন দেখো মা এখানে খাবার বানাচ্ছে, রাত্রের খাবার। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কি বানাচ্ছে না আমার, যে তোমাদের একটু দেখাবো। তো চলো তোমরা দেখো, দেখো বাবা এখানে, আর এখানে হবে আলু চচ্চড়ি। ঋষি বলেছে খাবে আজকে রাত্রে রুটি আর আলু চচ্চড়ি হবে। দিয়ে দেবো। বাবা হাই করো। তুমি কি বানিয়েছো?
এটা ল্যাপটপ।
ল্যাপটপ।
হ্যাঁ।
তো চলো এখন আমি ডিনারটা করে নিই। ডিনারে রুটি আর আলু চচ্চড়ি।
Hello friends, good morning. তো আজ হচ্ছে নেক্সট ডে। ব্লগটা আমি আবার আজ সকাল থেকে শুরু করছি। তো রাস্তায় দেখলে একটা হনুমান বসে রয়েছে সকালবেলা। তো এখন আমি যাচ্ছি হচ্ছে পার্লারে আইব্রো প্লাক করবো তার জন্য। আর ছেলেকে রেখে দিয়ে যাচ্ছি মায়ের কাছে। তো দেখো রাস্তায় পরিবেশটা কত সুন্দর লাগছে, দেখো দেখতে, চারিদিকে একদম সবুজে সবুজ গাছপালা, খুবই সুন্দর লাগছে দেখতে। আর দেখো আমি পৌঁছে গেছি পার্লারে। পার্লারে এসে দেখছি কেউ নেই, পুরো ফাঁকা। কাকিমা পুজো করছিল, পূর্ণিমা পুজো, আমাদের যেই পার্লারে কাকিমা। তো বসে বসে ওয়েট করছিলাম আর খুব বোরও লাগছিল, তো তাড়াতাড়ি করছিলাম, বাড়িতে ছেলেকে রেখে এসেছি সেই জন্য। আমার পার্লারের কাজ কমপ্লিট হয়ে গেল, এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ, তো ছেলে বাড়িতে রয়েছে। আর দেখো ছেলের জন্য আমি নিয়ে নিয়েছি পটাটো চিপস। তো কিছু না নিয়ে এলে তো ভীষণ রেগে যাবে, তাই ওর জন্য দুটো পটাটো চিপসও নিয়ে যাচ্ছি আমি। গুড আফটারনুন বন্ধুরা। তো চলো এখন আমরা যাব হচ্ছে গোপাল মন্দিরে। আমাদের গোপাল ঠাকুরকে নগর পরিক্রমা করা হবে। তো চলো তোমরা দেখতে থাকবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো যাওয়া যাক।
ফিল্মগুলো ভালোই লাগে। কে রে নাচ বকা দেয়। হরিণ কটা লাগছে নাম ফোন থেকে।
গান হয়ে বেরিয়ে যাবে, তাড়াতাড়ি আসবে।
এখন নামো এবার। না নামলে আমি কিন্তু আর আসবো না ঠাকুর বাড়ি। করলে নামো একবার বাবা। হ্যাঁ।
এখানে দুটো গাড়ি।